কোনো ব্লগারের যদি তুমি খুঁত ধরতে চাও তাহলে প্রতিটা ইঞ্চি ইঞ্চিতে তুমি খুঁত খুঁজে পাবে, কারণ তুমি ধরতে চাইছো তাই খুঁত খুঁজে পাবে, ঠিক আছে? তো যে কোনো মানুষই পারফেক্ট হয় না। তো ব্লগিং করলে, পিওর ব্লগিং করলে তার মধ্যে থেকে খুঁত বের করে আমি সেগুলোকে ধরে তোমাদের সামনে প্রেজেন্ট করতেই পারি, সেটা অন্য জিনিস। বাট কোনো কন্ট্রোভার্সিয়াল টপিক যদি বিতর্কিত কিছু জিনিস দেখতে পাই তবে সেটা নিয়ে কথা বলবো। দুটোর মধ্যে কিন্তু ডিফারেন্স আছে। একটা হচ্ছে বিতর্ক আমি ঠিক খুঁজে নিয়ে আসবো কন্টেন্টের ভিতর থেকে, তাই আমি বিতর্কিত জিনিস নিয়ে কথা বলছি। আর একটা হচ্ছে বিতর্কিত জিনিস দিচ্ছে সেটা নিয়ে আমি কথা বলছি। দুটো কিন্তু ডিফারেন্ট, এটা বুঝতে হবে। হ্যাঁ, আমি টিনুর ভিডিও দেখেই বলছি। টিনু আজকের একটা কন্ট্রোভার্সিয়াল টাইটেল দিয়েছে, ঠিক আছে, পর্দা ফাঁস, তাই ভিডিও দিচ্ছি না। তো এটা জায়েজ, ব্লগারদের জন্য এটা জায়েজ, কারণ ব্লগাররা যদি অ্যাট্রাকটিভ টাইটেল না দেয় তাহলে তাদের ভিডিও লোক বা দেখতে যাবে কেন? খুব সিম্পল ওয়েতে যদি টাইটেল দেয় তাহলে মানুষ দেখতে যাবে না। আর যেহেতু এখন ট্রেন্ডিংয়ে চলছে ব্যাপারটা, টিনুর এই ব্যাপারটা, তো সেহেতু স্বাভাবিক ব্যাপার টিনু কি উত্তর দিচ্ছে, টিনু কি উত্তর দিচ্ছে সেটা দেখার জন্য টিনুর ভিডিও দেখতে যাবে। আর সেখানে যদি একটু চমকপ্রদ টাইটেল না দেয়া থাকে তাহলে মানুষ কেন অ্যাট্রাক্ট হবে, বুঝতে পারছো তো? তাই টিনু একটা টাইটেল দিয়েছে, এখানে কোনো ভুল নেই এই ব্যাপারটাতে। আচ্ছা, এইবার টিনু তিন দিন পর ভিডিও দিয়েছে, ঠিক আছে। এবার এই তিন দিনে কি হয়েছে, টিনুর বক্তব্য অনুযায়ী টিনুর শরীর খারাপ, টিনুর বক্তব্য অনুযায়ী। এবং আমরা লাস্ট যেদিনকে ভিডিওটা দেখেছো সেদিনকেও পরিষ্কার বলেছে ওর নাক সরসর করছিল, ওর জ্বর জ্বর আসছিল, ওর শরীর খারাপ লাগছিল, ঠিক আছে। আর তোমরা জানো যখন মানুষের ঠান্ডা লাগে, জ্বর জ্বর হয়, শরীর খারাপ হয়, তখন না সত্যি কথা ক্যামেরা ধরে ভিডিও করার মতো এনার্জিটা মানুষের চলে যায়। কারণ সর্দি কাশি কী বলতো ভীষণ বিরাট রোগ কিছু নয়, কিন্তু এতটা মানুষকে উইক করে দেয় যে সেই সময় তোমার ভিডিও করার মতো এনার্জি তোমার আসবে না, ভালোও লাগবে না, ঠিক আছে। দেখো, ও একটা চব্বিশ বছরের মেয়ে, বিজনেসের কাজ করতে হচ্ছে, ভিডিও করতে হচ্ছে, প্রমোশনাল ভিডিও শ্যুট করতে হচ্ছে, বেশ অনেকটা কঠিন। আর আমি তো অ্যাটলিস্ট বলবো যে ব্লগিং করা যথেষ্ট টাফ সবার জন্য, যেই করুক যেই করুক। তো সেই তিনটে কাজ করতে গিয়ে, আর ও তো খুব সিঙ্ক্রোনাইজ ওয়েতে সমস্ত কিছু করে না, একটু ক্যাজুয়াল অ্যাটিটিউড আছে, তো স্বাভাবিক ও কিছুটা হলেও পাজেল হয়ে যাচ্ছে, কোনটা আগে করব কোনটা পরে করব, সিস্টেমেটিক কীভাবে চলবো। কারণ ওই যে অনেকে আছে যারা সিস্টেমে চলে, আর অনেকে আছে যারা সিস্টেমেটিক ওয়েতে চলে না, কিন্তু প্রয়োজনে সিস্টেমে চলতে হয়। তো টিনুর ক্ষেত্রে এটা প্রয়োজনে সিস্টেমে চলতে হবে, কারণ নাহলে তিনটে জিনিস ম্যানেজ করতে পারবে না। আর that's why ওর এই মুহূর্তে প্রবলেম হচ্ছে। একটা মানুষ আছে ভীষণ ডিসিপ্লিন, ঠিক আছে, একটা মানুষ আছে প্রয়োজনে ডিসিপ্লিন। যেমন আমি আমার কথা বলছি, আমি প্রয়োজনে ডিসিপ্লিন, মানসিকভাবে ডিসিপ্লিন নয়। মানসিকভাবে ডিসিপ্লিন হলে কি হয়, অনেক সময় আমার মনে হয় যে দম বন্ধ হয়ে আসছে, এত ডিসিপ্লিন, এত কাজের মধ্যে ইনভলভ থাকবো, না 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 ভালো লাগছে না, আমি হাঁপ ছেড়ে বেঁচে যাই করে তখন দুম করে সমস্ত কিছু বন্ধ করে দিতাম। এবং এটা এখন আমার এই বয়সে এসে, এই চুয়াল্লিশ প্লাস বয়সে এসে কিন্তু রিয়েলাইজ হয়েছে যে একটা সিস্টেমের মধ্যে চলতে হবে, না হলে আমারই প্রবলেম। কিন্তু বললে বিশ্বাস করবে না, টিনুর বয়স কি এই কিছুদিন আগে পর্যন্ত একদম ভালো লাগতো না, নিজেকে পাগল পাগল মনে হতো যে এত কাজ করবো কেন আমি, এত কাজ সারাদিন এই চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য বাড়ির কাজ, হ্যাঁ আমি এত কাজ করবো কেন, আমি কি শুধু কাজ করার জন্য জন্মেছি? মানে নিজেই নিজেকে প্রশ্ন করতাম। আর দেনেন্দান কী করতাম, শপিং করতে চলে যেতাম, এখানে যেতাম ওখানে যেতাম, এসব করতাম। তারপরে আজকের ডেটে আমার তো ওই লেভেলের আর মানে কি বলবো, সেই লেভেলের চাহিদাটা আর নেই, যেটা মানে কেরিয়ার ওরিয়েন্টেড যে চাহিদাটা সেটা আর এই মুহূর্তে নেই। এখন অন্যরকমভাবে শিডিউলগুলো হয়ে গেছে। তো এখন আর ওরকম মনে হয় না যে কেন আমি এত দৌড়াচ্ছি, কেন আমি এই করছি। এখন যেটুকুনি করি সেটুকুনি ভালোবেসেই করি, যে সময় আছে ফালতু সেই সময় টাইম পাস করে কাটাবো না, এর বাড়ি ওর বাড়ি যাওয়া, সেখানেও ফালতু খরচা, তারপরে কারোর সঙ্গে গল্প করলে ফালতু টাইম ওয়েস্ট করবো না। মুভিজ দেখবো, কত মুভিজ দেখবো, রোজের সিরিয়াল দেখার অভ্যেস আমার একদমই নেই। মুভিজ দেখবো, এবার মুভিজ তো রোজ রোজ দেখা যায় না, বাদ বাকি টাইম আমি আমার নিজের কাজের বাইরে এটা করব, এটা আমার একটা জগৎ এবং এখানে অ্যাপ্রিসিয়েট অ্যাপ্রিসিয়েশান পেলে ভালো লাগে। That's why আমি এরমভাবে নিজেকে এই ভিডিওর মধ্যে জড়িয়ে নিয়েছি। কিন্তু এটা কবে? আমার চুয়াল্লিশ বছর বয়সের পর, ঠিক আছে? কিন্তু টিনুর বয়স চব্বিশ প্লাস, তো ও এই লেভেলে সিঙ্ক্রোনাইজ প্রতিদিন হতে পারবে না, কারণ প্রতিদিন যদি ওকে সিঙ্ক্রোনাইজ করতে হয়, কারণ ওর মাইন্ডটা তো ছটপটে, তাহলে কী হবে, একটা সময় ও মনে হবে দূর ভাল লাগছে না, সবটা ছেড়ে দিই, তো এই জিনিসটা হবে। আর ওর শরীর খারাপ হলে আরও বেশি হবে, তো ডেফিনেটলি ওর শরীর খারাপ দেখেছো। আর এই যে শরীর খারাপটা হবে এটা আমি বুঝতেই পেরেছি, কারণ ওই যে বললাম না মানে টাইমে স্নান, না টাইমে খাওয়া, না খাওয়ার যে ইমিউনিটি বুস্ট করবার জন্য যে খাবার সেগুলো খাবে না, ফলমূল দেখছি না, সবজিপাতি দেখছি না, তারপরে মাছ মাংস সেই লেভেলের খাচ্ছে না, হ্যাঁ যে হেলদি ফুড হ্যাবিট সেটা ওর মধ্যে নেই, তাহলে ইমিউনিটি বুস্টটা কী করে হবে? তারপরে এত পরিশ্রম, মানে যেমন পরিশ্রম করছো তোমাকে তো সেরমভাবে খাবার দিতে হবে না, তুমি ডাল ভাত এত খেলেই শুধু হবে না, শুধু ডাল ভাত খেলে হবে না, অনেক কিছু আছে, তো সেগুলো তোমাকে খেতে হবে। একটা হচ্ছে তুমি কোনো রকমে বাঁচার জন্য খাচ্ছ, একটা হচ্ছে মুখে স্বাদের জন্য খাচ্ছ, আর একটা তোমার ইমিউনিটি বুস্ট আপের জন্য খাচ্ছ। তো সেটা ওর মধ্যে ছিল না, সে মানে সেই কোয়ালিটি টাইপের ফুড ছিল না, তো that's why or immunity boost হয়নি। আবার তারপরে ও নিজেও স্বীকার করেছে যে ও যখন তখন স্নান করছে, যখন তখন মাথা ঘষছে, হবে না। এই যে ওয়েদার চেঞ্জ হচ্ছে, এই সময় যদি ও এরকম করে তাহলে স্বাভাবিক খুব নর্মাল ব্যাপার, শরীর খারাপ হবে, ঠিক আছে? আর সেটাই ওর হয়েছে। এবার যেই এটা হয়েছে স্বাভাবিক আর কাজ করতে ইচ্ছা করবে না, কারণ ও জানে কাজ করলে আমাকে লাইভ করতে হবে, ভিডিও করতে হবে, প্রমোশনাল শ্যুট করতে হবে, সব করতে হবে। তখন এক এক সময় মনে হয় দূর সাই কিছুই করবো না, সেটাই ওর সাথে হয়েছে। তারপরে দেখলে যে মোটামুটি পূর্ণিমাদির একটা ভিডিও এসেছে পরশু দিনের, কারণ আমি এই ভিডিওটা কাল পোস্ট করব, তাহলে আজকের যেটা আমরা ভিডিও দেখেছি সেটা কালকের ভিডিও হয়ে যাবে। তো টিনার আজকের ভিডিওটা কালকের ভিডিও হিসেবে বলছি, আর পরশু দিন এসছে পূর্ণিমাদির একটা ভিডিও, সেখানে দেখা গেছে যে পূর্ণিমাদি বাড়ির কিছু কাজকর্ম করে তারপরে ছেলে বউকে রেখে উনি মেয়ের বাড়ি গেছে, এবং মেয়ের বাড়ি থেকে অ্যাকচুয়ালি ওনার উদ্দেশ্য হচ্ছে আমাদের শক্তিদার সঙ্গে হুড় করে ঘুরতে যাবে, এটাই উদ্দেশ্য। তো হ্যাঁ, অ্যাকচুয়ালি ওনাদের বয়সটাও তো বেশি নয়, তাহলে সমস্ত কিছু ছেড়ে দেবে সেটা তো নয়। আর ওনাদের দুজনের মধ্যে কিন্তু খুব মিল, মানে শক্তিবাবু আর পূর্ণিমাদির মধ্যে কিন্তু খুব মিল, এবং ওদের জীবনযাত্রাটা অন্যরকম, মানে ওরা ওনারা নিজেদের জন্য নিবেদিত প্রাণ, মানে হাজব্যান্ড ওয়াইফ, ছেলেমেয়ের প্রতিও আছে, হ্যাঁ, কিন্তু ওরা ওনারা নিজেরা আগে কোয়ালিটি টাইম কাটায়, মানে যখন পায় তখন। আমি তোমাদেরকে একদিন গল্প করেছিলাম যে আমার মা বাবার জুটিটা ঠিক সে সেরকম আর কি, পূর্ণিমাদি আর শক্তিবাবু নিজেদের ব্যাপারে ভীষণ কনসার্ন, এবং সেই জন্য সেই জায়গা থেকে উনি কি করলেন যে শক্তিবাবুর সঙ্গে আগে ঘুরতে গেলেন। না, এটাই হওয়া উচিত, ছেলে মেয়েকে প্রায়োরিটি দেওয়া উচিত, কিন্তু তার থেকেও বেশি নিজেদের মধ্যে কনজুগাল রিলেশনশিপের মধ্যে হেলদি থাকতে হবে, ঠিক আছে? তো সেটা কিন্তু হয়নি। মানে শুধু আমরা সন্তানের বাবা মা, আমাদের লাইফস্টাইল শুধু সেরকম, এটা নয়। সন্তানের বাবা মা, সন্তানের রেসপন্সিবিলিটি ডেফিনেটলি আছে, কিন্তু আমরা নিজেরা আগে নিজেদের হাজব্যান্ড ওয়াইফ, এইটা থাকা উচিত, যেটা কিন্তু এই টিনু সুন্দরী আর খোকার মধ্যে ছিল না, এই জন্যেই প্রবলেম হয়েছে। তো যাই হোক, তো ঘুরতে গেলেন আর সেখানে দেখলে টিনার জন্য রান্না করেছেন, তো ডাল অলরেডি করা ছিল, মানে টিনাই করেছিল নিশ্চয়ই, ডালটা ছিল। উনি ভাত করলেন আর পালং শাক করলেন টিনুর জন্য, কোনো মাছ ফাছ দেখলাম না, কেনেও নি, রান্নাও করেনি, ডিমও পর্যন্ত না, শুধু ডাল পালং শাক, একটা ডিম ভাজা বা ডিমের অমলেট বা ডিম সিদ্ধ যে কোনো একটা কিছু করলে ভালো হতো, বা কোনো মাছ ফাছ নিয়ে রাখা। তো টিনু তো ওরকমই খায়। তো উনি বললেন যে টিনু একটা কাজে বেরিয়েছে, হ্যাঁ, এবং সেই কাজের জন্য মানে ওর আসতে দেরি হচ্ছে, তাই ওদেরও ওর দেরি হয়ে যাচ্ছিলো। আর সেই সময় শক্তিবাবু গেছে বাইকে স্টার্ট দিতে আর তেল আনতে। তো তারপরে বললো যে টিনু বলেছে যে তোমরা তালা চাবি দিয়ে চলে যেতে পারো, আমি পরে আসছি। তো সেটা আমরা আর দেখলাম না, মানে পূর্ণিমাদির ভিডিওতে। তারপরে পূর্ণিমাদি ওনার বন্ধুর কাঁধে হাত দিয়ে ঘুরতে চলে গেলেন, ঠিক আছে। এরপর উনি বললেন, উনি এসে বললেন অনেকক্ষণ এসেছি আটটার সময়, ঠিক আছে, মানে ঘোরাঘুরি হয়েছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, সেগুলো আমরা যাই না, উনি এসেছেন আটটার সময়। তারপরে উনি দেখালেন যে ওনারা কিছু একটা চপ ফপ খাচ্ছে, মানে টিনু আর টিনুর মা দুজনে মিলে চপ ফপ খাচ্ছে। এবং সেখানে পূর্ণিমাদি বলল যে আমরা মানে দুজনে মিলে নিচে আনতে গেছিলাম, নিয়ে এসে এখানে খাচ্ছি, আধা খাওয়ার পরে তারপর মনে পড়েছে। হ্যাঁ, এটা হতেই পারে, একটা ব্লগিং করতে করতে সব সময় যে ক্যামেরা ধরে এটা দেখাও ওটা দেখাও, সব কিছু দেখানো যায় না, সব কিছু দেখানো, নিচে নামলাম দেখালাম, নিচে উঠছি দেখালাম, আবার ক্যামেরা করে যে খাচ্ছি দেখালাম, এত কিছু দেখানো যায় না। আর এত কিছু মানে উনি তো সেই সেই লেভেলের ব্লগার এখনও হয়ে উঠতে পারেনি আমার যেটা মনে হয়, মানে অত সুন্দর করে প্রেজেন্টও করতে পারেন না, আর সবথেকে বড় কথা হচ্ছে ওইভাবে ক্যামেরা ধরতে পারে না, আর এখনও বুঝতে পারে না যে কোথায় কোথায় ক্যামেরা ধরতে হবে, কোথায় কোথায় ক্যামেরা করতে হবে, তাহলে কতটা আইসুদিং হবে সেটা বুঝতে পারে না। তাই ওনারও দেখেছি, শক্তিবাবুরও দেখেছি, অনেক সময় বলে আধা খাওয়া হয়ে গেছে তারপর আপনাদের সঙ্গে শেয়ার করছি। তার কারণটাই এটা, তার কারণটাই হচ্ছে ওনারা ওইভাবে এখনও প্রফেশনালি ব্লগার হয়ে উঠতে পারেনি, that's why এটা দেখেছো। তো তো সেখানে চিকেন চপ আর তোমার হচ্ছে আমের কি চপ বললো সেটা খেয়েছে টিনু আর উনি খেয়েছেন। তো খাওয়ার পরে উনি আবার নর্মালি শোয়ার বললো যে এবার শুতে যাব, দুজনে শুতে যাব। তো শক্তিবাবু মনে হয় কাজে চলে গেছেন, যাই না, তো শক্তিবাবু তো থাকবে না, কারণ টিনার উনি থাকবেন বললেন, তাহলে হয়তো শক্তিবাবু চলে গেছেন, এটা আমার ধারণা, ঠিক আছে, যেটুকুনি ওনার ভিডিওতে দেখেছি। তো তারপরে আজকের আমাদের টিনুর ভিডিও দেখেছি, এবং টিনুর ভিডিওতে আমরা কি দেখেছি যে টিনু অলরেডি ওর বাপের বাড়ি চলে এসেছে। খুব ভালো কাজ করেছে, কারণ এই একা একা অসুস্থ অবস্থায় আধা দিন রান্না হবে না, আধের দিন খাওয়া হবে না, কি দরকার বাপু, তার থেকে চলে আসো, তার থেকে চলে আসো এবং এখানে থাকো। এবং সেখানে ও আজকের আবার ভিডিও শুরু করেছে যে তিন দিন আমি ভিডিও করতে পারিনি, প্রমোশনাল শ্যুট ভিডিও জমে গেছে, লাইভও করতে পারিনি এবং ভিডিও তো করা হয়নি, তোমরা দেখেইছো। তো আজকের ব্লগিংটা দিয়েছে, এবার আস্তে আস্তে সুস্থ হলে প্রমোশনাল ভিডিও শ্যুটগুলো আগে করবে, কারণ জমে গেছে, ওগুলো আগে দিতে হবে, তারপর ও লাইভে আসবে। এইখানে আমার আমার যেটা সাজেশান, আমার টিনুর জন্য যেটা সাজেশান সেটা আমার বলার দরকার, সেটা হচ্ছে টিনুকে ওই লাইভটা কবে কবে করবে এটা কিন্তু ঠিক করে রাখতে হবে। প্রতিদিন একদিন ছাড়া একদিন লাইভ করার কোনো প্রয়োজন নেই। মার্কেটে যাবে, মার্কেট থেকে জিনিসপত্র সুন্দর করে নিয়ে আসবে, তারপর ভাই লাইভে বসবো, অনেক স্টক আছে লাইভে বসবো, সেটা সপ্তাহে একদিন বা দুদিন হতেই পারে। তারপরে সারা সপ্তাহ ধরে অর্ডার নেব। প্রতিদিন মানে একদিন ছাড়া একদিন যদি লাইভ করি তাহলে আমাকে অনেক বেশি দৌড়াদৌড়ি করতে হবে, অনেক বেশি জিনিসপত্র নিয়ে আসতে হবে, সেটা পসিবল নয়, ঠিক আছে। তার থেকে বরং সপ্তাহে দুদিন বা সপ্তাহে একদিন, ওটা ওর নিজের মেন্টালিটি, সেই অনুযায়ী যদি লাইভ করে তাহলে ওর দৌড়াদৌড়িটা কম হবে, এটা আমার মনে হয়। কারণ প্রমোশনাল ভিডিও শ্যুট কিন্তু দিতেই হবে, আর ব্লগিংটা করলে ওর ভালো, কারণ ওই যে তিন দিন ব্লগ করলো না, কার লস হলো? আমাদের তো হয়নি, ওর লস হয়েছে। ওর যে ব্লগিংয়ের যেটুকুনি ভিডিওতে ভিউজ হতো, সেই তিন দিনের ইনকামটা লস হলো, এইটা আমার মনে হয়। প্রমোশনাল শ্যুট তো পরেও করতে পারবে, আর লাইভ করলে জিনিসপত্র বিক্রি করতে পারবে, কিন্তু শরীরের আগে তো পয়সা নয়, শরীরটা আগে, শরীর ঠিক করে তারপরেই করা উচিত। কারণ ওই হতপতিয়ে ভিডিও করা, হতপতিয়ে লাইভ করাও কোনো লাভ নেই। অসুস্থ অবস্থায় ভিডিও করার থেকে সুস্থ হয়ে বাবা ভিডিও করো, সেটাই ভালো। তো আমার মনে হয় এটা করা উচিত যে লাইভটার একটা মানে ঠিক সিস্টেমে যে কি করা উচিত, যে প্রতিদিন একদিন ছাড়া একদিন লাইভ না করে সপ্তাহে দুদিন বা একদিন লাইভ করা ভালো। ব্লগ ভিডিও যেরকম করছে সেটা তো ঠিকই আছে, তার সঙ্গে প্রমোশনাল ভিডিও যেরকম করছে সেরকম ঠিক আছে। এই রকমভাবে যদি ও শিডিউল করে চলে তাহলে ওর এনার্জিটা থাকবে আর লস হবে না। না হলেই মধ্যে মধ্যে ওর ভিডিও স্কিপ করে দিতে হবে, কারণ সব আমি করব, মানে আমি ব্লগিং করব, আমি লাইভ করব, আমি মার্কেটে যাব, আমি প্রমোশনাল ভিডিও শ্যুট করব, একটা আমি চব্বিশ ঘন্টা টাইম, এত সম্ভব নয়, এত সম্ভব নয়। ও ভাবছে এখন, প্রথম প্রথম তো ভাবছে, কিন্তু এতটা এনার্জি, এতটা মানে সময় খরচা করা সম্ভব নয়। তাই আমার মনে হয় ব্যবসাটা এরমভাবে করা উচিত যে সপ্তাহের একটা দিন মানে আর কি মার্কেটিংয়ে যাব, জিনিসপত্র নিয়ে আসবো, তারপর লাইভে বসবো, সেগুলো সেল করবো, আবার সপ্তাহে আনতে যাব। যারা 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 যে অর্ডার দিতে চাইছে সেগুলো সব লিখে রাখবো, দিয়ে অন্তর দিয়ে যাবো না। এ তো আর মানে আমার হরেক মাল সাড়ে ছ টাকা না যে প্রতিদিনের প্রতিদিন ব্যাপার, তা তো নয়। তো এটা আমার মনে হয়। এবার চয়েস ওর, ও কি করবে না করবে, আমার মনে হয় যে এরকম যদি করে তাহলে ওর ব্লগিংটাও বন্ধ হবে না, আর ব্লগিং না বন্ধ হলে ওর প্রমোশনাল ভিডিও শ্যুটও বন্ধ হবে না। তো এইগুলো এবার বুঝে সুঝে ওকে চলতে হবে, কি করলে কি হবে। কারণ রেগুলার বেসিস আমি সমস্ত কাজ করতে পারবো এরকম কিন্তু হয় না, এরকম হয় না। তাই এবারে সিস্টেমে আসতে হবে, তবেই মনে হয় ভালো হবে। তো এইটুকুই বলার ছিল এই ভিডিওটা দেখে, টিনুর ভিডিও দেখে, তো সেটুকুনি বললাম। এবার তোমাদের কি মত অবশ্যই জানাবে কমেন্ট বক্সের মাধ্যমে। আর ভিডিওটা পারলে লাইক করে দিও, পাশে থেকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দিও। টাটা।